এখন বাংলার সমাজে এমন অবস্থা হয়েছে, মানুষের সামনে যে ব্যক্তি অসহায় হয়, মানুষের সামনে যে ব্যক্তি বিপদে পড়ে, লোকেরা তারে আরো বিপদে ফালাইয়া দেয়। লোকটা নামাজ পড়েছে বাঁশঘাটা উত্তরপাড়া মসজিদের ভিতরে, আর লোকটার নামে মামলা হয়েছে মেডিকেলের গাছ কাটা। কথা কয় না, এ তো আসতে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? নামাজ পড়তেছে, তারাবি পড়তেছে আগরদারি মাদ্রাসায়, আর রূপসা ব্রিজ ভাঙ্গার মামলায় খুলনা থেকে তারা গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের লজ্জার ইতিহাস, 18 বছর আগে যে লোকটা অন্ধ হয়ে গেছে, মাত্র 2 সপ্তাহ আগে 18 বছর আগে অন্ধ হয়ে যাওয়া লোকের নামে 3 বছর আগে গাড়ি ভাঙচুরের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কি ইংল্যান্ডে? কোন দেশে? জোরে বলেন কোন দেশে? আমি ওই দিন যেদিন এই খবরটা পাবলিশ হয়েছে, ওই দিনও ভোলার মনপুরা উপজেলায় যাচ্ছিলাম, সি ট্রাকে বসে আছি, এক চাচা পত্রিকা পড়তেছে, হো হো করে হেসে উঠছে। আমি কই চাচা হয়েছে কি? কই কি এক আজব এক ঘড়ির মধ্যে পড়ে গেলাম আমরা। আমি কি ব্যাপার? কই 18 বছর আগের থেকে যার চোখ নেই, চোখের মণি শুদ্ধাই নাই, সেই লোকটা গাড়ি ভাঙ্গার মামলায় এই মাত্র কিছুদিন আগের গাড়ি ভাঙ্গার মামলায় আদালতে উঠলো। এর চাইতে লজ্জা আর কি হতে পারে? আমি বললাম চাচা এটাই তো ঠিক। এখন যেই বলছি এটাই তো ঠিক, চাচা একটু ভিমরি টিমরি খেয়ে গেছে। মানে আমার তখন পাঞ্জাবি শীত প্রচুর, পাঞ্জাবির সাথে ওই যে হনুমান টুপি টুপি পরা, চাচা এবার একটু ভয় পাইছে, না জানি কার সামনে কি করে। চাচা ওইটাই ঠিক। চাচা আরো অবাক, চাচা কোনো কথাই বলে না, পত্রিকা এইভাবে হাতে করে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় রয়েছে। আমি কই চাচা ভয় পাইয়েন না। কয় তাহলে ঠিক বললে যে। চাচা শোনো, যেই বাংলাদেশের জমিনে 18 বছর আগে মরে যাওয়া দাদা আর দাদি গোপনে উঠে ব্যালট পেপারে ভোট দিয়ে আবার কবরে চলে যায়, ওই দেশে 18 বছর আগের কানা অন্ধ গাড়ি ভাঙচুরের মামলায় হাজির হবে, এটা অবাক করা ঘটনা না? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, অসহায়দেরকে সেবা করতাম না। আজকের বাংলার আলেমদেরকে যদি আল্লাহ কোরআনের কিয়ামতের দিন আদালতে যদি জিজ্ঞেস করে, ও বাংলার আলেমেরা, মিয়ারে হক নিয়া ঝগড়ায় লিপ্ত হয়েছো, মিয়ারে হক সত্যের মাপকাঠি, কাঠি হবে একটা, মাপকাঠি হবে একজন, আর মাপকাঠির অনুসরণকারী হবে গোটা পৃথিবী। মাপকাঠি হবে একজন, আর তার অনুসরণকারী হবে সাহাবীরা, তার সাক্ষ্যদাতা হবে সাহাবীরা। মাপকাঠি হবে নবীজি, তার সাক্ষ্যদাতা হবেন তাবেঈরা, মাপকাঠি হবেন আল্লাহর নবীজি, তার সাক্ষ্যদাতা হবেন তাবে তাবেঈনরা, তার সাক্ষ্যদাতা হবেন ওলামায়ে কেরামরা, তার সাক্ষ্যদাতা হবেন কোরআনের মুজাহিদেরা।
হবেন তার সাক্ষ্যদাতা হবেন তার সাক্ষ্যদাতা হবেন কোরআনের মুজাহিদেরা।
আল্লাহর নবীর নেতৃত্বে আমরা স্লোগান দেই, তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা।
আল্লাহর নবীর নেতৃত্বে আমরা স্লোগান দেই, বিশ্বনবী মুস্তাফা।
তার মানে নেতা একজন, আর খোলাফায়ে রাশেদা হলেন তার অনুসরণকারী, খোলাফায়ে রাশেদা হলেন তার সত্যায়নকারী, খোলাফায়ে রাশেদা হলো ওই নবী বিশ্ব নবীজির নেতৃত্বকে পৃথিবীতে প্রতিষ্ঠাকারী।
একজন খোলাফায়ে রাশেদা হলো বিশ্বনবীর নেতৃত্বকে পৃথিবীতে প্রতিষ্ঠাকারী।
তাহলে মিয়ারে হক সত্যের মাপকাঠি কাঠি হবে একটা, আর তার অনুসরণকারীর প্রথম ইমানদার প্রথম কাতারে থাকবে সাহাবায়ে কেরাম।
তাহলে মিয়ারে হক সত্যের মাপকাঠি প্রথম
আমার ভাইরা, আজকে মিয়ারে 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 কি বলে সত্যের মাপকাঠি নিয়া, মিয়ারে হক নিয়া যারা সারা বাংলাদেশের আলেমদের ভিতরে নতুন করে ঝগড়া আর দ্বন্দ্ব বাঁধানোর চিন্তা শুরু করেছেন, তাদের কাছে বলি, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন।
আমার ভাইয়েরা, আজকে মিয়ারে মিয়ারে কি বলে সত্যের মাপকাঠি মিয়ারে হক নতুন করে ঝগড়া আর চিন্তা শুরু করেছে। তাদের কাছে বলি, মিসকিন, আল্লাহ জাহান্নামীরা যখন বলবে আমরা অসহায়দের সেবা করতাম না, অসহায়দের পাশে আমরা দাঁড়াতাম না, ওই দিন যদি জিজ্ঞেস করে,
আল্লাহ পাক যদি কিয়ামতের দিন জাহান্নামীরা যখন বলবে আমরা দুনিয়ায় অসহায়দের সেবা করতাম না, অসহায়দের পাশে আমরা দাঁড়াতাম না, ওই দিন যদি আমার আল্লাহ জিজ্ঞেস করে, এ বাংলার আলেম সমাজ, মিয়ারে হক নিয়ে ঝগড়া করেছ, নিজেদের ভিতরে দূরত্ব তৈরি করেছো, জিহাদের ঘোষণা দিয়েছো, স্বরূপ উন্মোচনের জন্য মাহফিল করেছো, কিন্তু আমার কোরআনের আরেকজন দায়ী তোমাদের মাথার তাজ বলে যার মৃত্যুর দিনে আফসোস করেছিলে, ওই লোকটা 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছে, এটা তো তোমরা অস্বীকার করতে পারবে না।
তৈরি করেছো, জিহাদের করেছো, কিন্তু আমার কোরআনের আরেকজন দায়ী তোমাদের মৃত্যুর দিনে আফসোস করেছিলে, ওই লোকটা 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছে, এটা তো তোমরা অস্বীকার করতে পারবে না।
তাহলে লোকটা অসহায় ছিল, লোকটাকে মিথ্যা অপবাদ দিয়া দিনকে রাত বানাইয়া, রাতকে দিন বানাইয়া তাকে ফাঁসি দেওয়ার চিন্তা করা হয়েছে, তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে।
তাহলে লোকটা অসহায় ছিল, লোকটাকে মিথ্যা অপবাদ দিয়া তাকে ফাঁসি দেওয়ার চিন্তা করা হয়েছে, তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে।
হিন্দু বেটা পর্যন্ত, সুখরঞ্জন পর্যন্ত তার মানবিকতার পরিচয় দিয়ে বলেছে এটা মিথ্যা কথা।
হিন্দু বেটা পর্যন্ত, সুখরঞ্জন পর্যন্ত তার মানবিকতার পরিচয় দিয়ে বলেছে এটা মিথ্যা কথা।
হুজুরের নামে, বিশ্বনন্দিত মুফাসসিরের নামে এত বড় বিষোদগার, এত বড় অপবাদ, মিথ্যা সাক্ষী আমি হিন্দু হয়ে আমি দিতে পারবো না।
নামে এত বড় বিষোদগার, এত বড় অপবাদ, মিথ্যা সাক্ষী আমি হিন্দু হয়ে আমি দিতে পারবো না।
আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার একজন হিন্দু মুশরিক বান্দা, সেও তোদের সামনে দাঁড়াইয়া মিথ্যা কথা বলে নাই, কিন্তু গোটা বাংলাদেশের নাস্তিকরা যখন তার ফাঁসির আওয়াজ তুলেছিল, তোরা মিয়ারে হক নিয়ে ঝগড়া করে নিজেদের ঐক্য নষ্ট করলি, কিন্তু সকলের সম্পদ বলে যারা দাবি করলি, সেই কোরআনের মুফাসসির বিপদে পড়ে অসহায় ছিল।
আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার একজন হিন্দু মিথ্যা কথা বলে নাই, কিন্তু গোটা বাংলাদেশের নাস্তিকরা যখন তার ফাঁসির আওয়াজ তুলেছিল, তোরা মিয়ারে ঝগড়া করে নিজেদের ঐক্য নষ্ট করলি, সকলের সম্পদ বলে তারা সেই কোরআনের
তোরা প্রকাশ্যে একটা বিবৃতি যারা দেশ নাই, আজকে তোদেরও জাহান্নামে যেতে হবে।
অসহায় ছিল। একটা দেশ তোদের এটা যদি আল্লাহ বলে, আপনার বাঁচার উপায় কি হবে?
এটা যদি আমার আল্লাহ বলে, ওই দিন আপনার বাঁচার উপায় কি হবে? জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সাহাবী, শুধু তাই না, একজন খোলাফায়ে রাশেদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক একজন, তিনি একজন তৎকালীন সময়ের গভর্নর ছিলেন।
সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, খোলাফায়ে রাশেদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন তৎকালীন সময়ের গভর্নর ছিলেন।
সেই গভর্নর পর্যন্ত তার সংসদে বসে, তার দায়িত্বে বসে বেহুশ হয়ে যেতেন।
সেই গভর্নর তার সংসদে বসে তার দায়িত্বে বসে বেহুশ হয়ে যেতেন।
তার লোকজন জিজ্ঞেস করলো, নেতাজি, ও আমার খলিফা দায়িত্বশীল, আমাদের সামনে বসে অফিস পরিচালনা করতে গিয়া কেন আপনি বেহুশ হয়ে পড়ে যান, কারণটা কি?
তার লোকজন জিজ্ঞেস করল, নেতাজি, খলিফা দায়িত্বশীল, আমাদের সামনে বসে অফিস পরিচালনা করতে গিয়ে কেন আপনি বেহুশ হয়ে পড়ে যান, কারণটা কি?
ডাক দিয়ে সাইদ বিন আমের ওমর ফারুকের সামনে দাঁড়ায় বললেন, খলিফাতুল মুসলিমিনের সামনে দাঁড়ায় বললেন, ও খলিফা, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, আমার সামনে একজন ইমানদারকে মিথ্যা অপবাদ দিয়া কোরাইশ নেতারা, কাফের বেঈমানেরা, ইহুদিরা আমার একজন মুসলিম কালিমাধারী ব্যক্তিকে, একজন কালিমা পড়া একজন মুসলমানকে হত্যা করেছিল।
আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, আমার সামনে একজন ইমানদারকে মিথ্যা অপবাদ দিয়ে কোরআন নেতারা, কাফের বেঈমানেরা, ইহুদিরা একজন মুসলিম কালিমাধারী ব্যক্তিকে, একজন কালিমা পড়া একজন মুসলমানকে হত্যা করেছিল।
আমার সুযোগ ছিল কথা বলার, আমার সুযোগ ছিল হাত তুলে তাদের প্রতিবাদ করার, তাকে বাঁচানোর।
আমার সুযোগ ছিল কথা বলার, আমার সুযোগ ছিল হাত তুলে তাদের প্রতিবাদ করার, তাকে বাঁচানোর।
আমি পারি নাই, আমার দায়িত্ব আমি পালন করি নাই।
আমি পারি নাই, আমার দায়িত্ব আমি পালন করি নাই।
এখন আমি যখন কল্পনা করি আল্লাহ এই লোকটাকে হত্যা করা হয়েছিল, আমি কোনো জবাব দেই নাই, এই চিন্তায় কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন।
এখন আমি যখন কল্পনা করি আল্লাহ এই লোকটাকে হত্যা করা হয়েছিল, জবাব দেই নাই, এই চিন্তায় কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সাথে ব্যবহার করবে।
তাই আমি সায়েদ বিন আমির চিন্তা করার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যাই, মির্গি রোগের মতো ছটফট করে।
তাই আমি চিন্তা করার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যাই, রোগের মতো ছটফট করে।
বাংলার জনগণ, তাহলে এইবার বাংলাদেশে বিগত 15 বছরে এই বাংলাদেশে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, অসহায়দের পাশে দাঁড়াতাম না।
বাংলাদেশে বিগত 15 বছরে এই বাংলাদেশে অসহায়দের পাশে দাঁড়াতাম না।
এই বাংলার জমিনের সেরা, এই বাংলার জমিনের সেরা অসহায় ব্যক্তিটার নাম ছিল বিশ্বনন্দিত মুফাসসির।
এই বাংলার জমিনের সেরা, এই বাংলার জমিনের সেরা অসহায় ছিল
এত বড় আলেম, এত বড় এলেমের ধ্বজাধারী তোমরা, আমরা অস্বীকার করব না, কিতাব তোমরা হয়তো বেশিও পড়েছ, কিন্তু সেই কিতাব পড়ে কেন তোমরা একজন অসহায়, একজন মিথ্যা অপবাদ দেওয়া সত্যের একজন সাক্ষ্যদাতা, সত্য একজন কোরআনের কর্মী যিনি কোরআন দিয়া দেশ চালানোর, সমাজ পরিচালনা করবার কোরআন কায়েমের চিন্তায় মগ্ন সারাটা জীবন ছিলেন, সেই লোকটা তোমাদের সামনে ধুকে ধুকে মরার আগ পর্যন্ত কেন তোমরা প্রতিবাদ করতে পারলে না?
এত বড় আলেম, এত বড় আমরা অস্বীকার করব না, কিতাব তোমরা হয়তো বেশি পড়েছো, কিন্তু সেই কিতাব পড়ে কেন তোমরা অসহায় একজন অপবাদ দেওয়া সত্যের একজন সাক্ষ্যদাতা, একজন কোরআনের কর্মী যিনি কোরআন দিয়ে দেশ চালানোর, সমাজ পরিচালনা করবার কোরআন কায়েমের সারাটা জীবন ছিলেন, সেই লোকটা তোমাদের সামনে ঢুকে ঢুকে মরার আগ পর্যন্ত কেন তোমরা প্রতিবাদ করতে পারলে না?
আল্লাহর কাছে কি জবাব দেবে?
আল্লাহর কাছে কি জবাব দেবে?
ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, অসহায় শুধু ওই রাস্তার ফকির না, অসহায় জাতীয় পর্যায়ে, রাজনৈতিক পর্যায়েও প্যালেস্টাইন অসহায়, তাই আমরা প্রতিবাদ করি।
পর্যায়ে প্যালেস্টাইন অসহায়, তাই আমরা প্রতিবাদ করি।
কাশ্মীর অসহায়, তাই প্রতিবাদ করি।
কাশ্মীর অসহায়, তাই প্রতিবাদ করি।
ইরাক, এরপরে সিরিয়া অসহায়, তাই প্রতিবাদ করি।
সিরিয়া অসহায়, তাই প্রতিবাদ করি।
আর আমার কোরআনের পাখি যখন অসহায় ছিল তখন আমরা ঠিকমতো প্রতিবাদ করতে পারিনি।
তখন আমরা ঠিক প্রতিবাদ করতে পারিনি।
এ ব্যাপারেও যদি আল্লাহ প্রশ্ন করে, বাঁচার উপায় আছে?
এ ব্যাপারে আল্লাহ যদি প্রশ্ন করে, বাঁচার উপায় আছে।
3 নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ষড়যন্ত্র করতো ওদের সাথে ষড়যন্ত্র করতাম।
3 নম্বর, যারা ষড়যন্ত্র করতো ওদের সাথে ষড়যন্ত্র করতাম।
ষড়যন্ত্র করে কারা?
ষড়যন্ত্র করে কারা?
আমেরিকা।
আমেরিকা।
ওরা বলে দিল প্যালেস্টাইন আলারা জঙ্গি, আমরা বললাম হ্যাঁ ওরা জঙ্গি।
ওরা বলে দিল প্যালেস্টাইন আমরা বললাম হ্যাঁ ওরা কাশ্মীরের
ওরা বলে দিল কাশ্মীরের মুসলমানেরা স্বাধীনতাকামীরা জঙ্গি, আমরা বললাম হ্যাঁ ওরা জঙ্গি।
আমরা বললাম হ্যাঁ ওরা আর ওদের সাথে সাথে বাংলার জমিনে যারা ইসলামের কথা বলে তাদের আমরা বলে দিলাম
আর ওদের সাথে সাথে বাংলার জমিনে যারা ইসলামের কথা বলে তাদেরও আমরা বলে দিলাম জঙ্গি। নাখুদু মাআল খাইদিন, খাইদিনের কোরআনের অর্থ হলো ষড়যন্ত্র যারা করে তাদের সাথে আমরাও ষড়যন্ত্র করতাম।
কোরআনের ষড়যন্ত্র যারা করে তাদের সাথে আমরাও করতাম।
তাহলে যারা কোরআনের কর্মীদের জঙ্গি বলে ওরাও কিয়ামতের দিন আল্লাহর জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন?
তাহলে যারা কোরআনের জঙ্গি বলে ওরাও কিয়ামতের দিন আল্লাহর জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন?
4 নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, ওয়াজ শুনতাম যা মানতাম না তা, কোরআনের প্যান্ডেলে যা শুনতাম ওই ওয়াজ কোরআনের প্যান্ডেলে খতম পড়ায় থুয়ে যেতাম।
শুনতাম যা মানতাম না তা, প্যান্ডেলে যা শুনতাম ওই ওয়াজ প্যান্ডেলে পড়ায় থুয়ে যেতাম।
আছে না? আরো জোরে বলেন, আছে না?
নানা আর দাদা আর নাতি, কথাটা বলেই শেষ করব।
নানা আর কথাটা বলে শেষ করবো।
দাদা আর নাতি গেছে ওয়াজ শুনতে, এই প্যান্ডেলে আসার আগে মনে করেন রাস্তা, ওদের সামনে একটা খাল।
দাদা আর নাতি গেছে প্যান্ডেলে আসার আগে মনে করেন রাস্তা, ওদের সামনে একটা খাল।
দাদার বয়স 60 বছর, নাতির বয়স 15 বছর।
দাদার বয়স 60 বছর, নাতির বয়স 15 বছর।
এখন দাদা আর নাতি ওয়াজ শুনে ফেরত যাওয়ার সময় রাতের বেলা খালের সামনে গিয়ে যেই লাইট মেরেছে, দেখেছে পুরা খাল ভর্তি পানি।
এখন দাদা আর ফেরত যাওয়ার সময় রাতের বেলা খালের সামনে গিয়ে যেই লাইট মেরেছে দেখেছে পুরো খাল ভর্তি পানি।
এখন হুজুর ওয়াজ করে বলেছে হাঁটুর উপরে কাপড় তুললে সতর আলগা হয়ে যাবে, কবিরা গোনা হবে, এই কাজ করবে না।
এখন ওয়াজ করে বলেছে হাঁটুর উপরে কাপড় তুললে সতর হয়ে যাবে, কবিরা গুনাহ হবে, এই কাজ করবে না।
নাতি মনে মনে বলছে, আরে ফুটবল খেলতে গিয়ে বল পানিতে পড়ার সাথে সাথেই তো লুঙ্গি মাথায় খুলে লাফ দিয়ে পড়তাম, আজকে থেকে আর সতর আলগা করা যাবে না, কবিরা গুনাহ হবে।
নাতি মনে মনে বলছে, আরে ফুটবল খেলতে গিয়ে বল পানিতে পড়ার সাথে সাথে লুঙ্গি মাথায় ফেলে লাফ দিয়ে আজকে থেকে আর সতর আলগা করা যাবে না, কবিরা গুনাহ হবে।
এইবার লাইট মেরে যখন দেখলো খাল ভর্তি পানি, নানা এবার দাদা এবার ধমক দিয়েছে, এই লাইট বন্ধ কর।
এবার লাইট মেরে যখন দেখলো খাল ভর্তি পানি, নানা দাদা এবার ধমক দিচ্ছে,
যেই বলেছে লাইট বন্ধ কর, ও লাইট বন্ধ করেছে, ভয়তে পড়ি।
যেই বলেছে লাইট বন্ধ কর, লাইট বন্ধ করেছে, এইবার লাইট বন্ধ করার পরে দুইজন একসাথে খাল পার হয়েছে।
এইবার লাইট বন্ধ করার পরে দুইজন একসাথে খাল পার হয়েছে। খাল পার হইয়া ও পাশে গিয়া নাতি এবার লাইট মেরেছে।
খাল পার হইয়া ও পাশে গিয়া লাইট মেরেছে, যেই লাইট মেরেছে তাকায়া দেখে দাদার দিকে তাকাইছে, দাদা নাতির দিকে তাকাইছে, দাদার চোখ এত বড় বড়, নাতির চোখ এত বড় বড়।
যেই লাইট মেরেছে তাকায়া দেখে দাদার দিকে তাকাইছে, দাদাও নাতির দিকে তাকাইছে। দাদার চোখও এত বড় বড়, নাতির চোখও এত বড় বড়। নাতি বলতেছে, দাদা তোর এই অবস্থা কি করে হইল? দাদা বলতেছে, আমারও তো মনে বড় দুঃখ রে, তোর এই অবস্থা কি করে হইল?
দাদা বলতেছে, আমার তোর এই অবস্থা কি করে হইল?
এবার নাতি বলতেছে, দাদা তুই আর আমি লম্বায় একরকম, কারণ মাজা ভাঙ্গার পর থেকে তোর আর আমার সেম সাইজ হয়ে গেছে, একসাথে এই খাল পার হলাম, আমার লুঙ্গি ভিজা হাঁটুর উপর দিয়ে মটকা পার হয়ে গেছে, তোর কাপড় এত শুকনো কি করি?
বলতেছে, দাদা তুই আর আমি লম্বায় একরকম, কারণ মাজা ভাঙার পর থেকে তোর আর আমার সাইজ হয়ে গেছে, একসাথে খাল পার হলাম, আমার হাঁটুর উপর দিয়ে মটকা পার হয়ে গেছে, কাপড় কি করি?
দাদা বলতেছে, আমারও প্রশ্ন, 60 বছর ওয়াজ শুনলাম, খাল পার হলাম, প্রত্যেক দিন আসার সময় ওই ওয়াজ ওই খালের ওপারেই রেখে আনলাম, কোনোদিন কাপড় ভেজে নাই, কোনোদিন খালের ওয়াজ ওপারের ওয়াজ এপারে আনি নাই, আর আজকে তুই পয়লা দিনে এসেই খাল পার করলি, এ দুঃখ আমি রাখি কোথায়?
দিন আসার সময় ওই ওই খালের ওপারেই রেখে আনলাম, কোনোদিন কাপড় ভেজে নাই, কোনোদিন খালের ওয়াজ ওপারের ওয়াজ আনি নাই। আর আজকে তুই পয়লা দিনে এসেই খাল পার
তাহলে নাতির মতো ওয়াজ শোনা যাবে না, ওয়াজ দাদার মতো ওয়াজ শোনা যাবে না, ওয়াজ শুনতে হবে নাতির মতো।
কোথায়? তাহলে নাতির মতো ওয়াজ শোনা যাবে না, দাদার মতো ওয়াজ শোনা যাবে না, শুনতে হবে নাতির মতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, আসুন, রাত অনেক গভীর হয়ে গেছে, আমরা দেরি না করে।
সম্মানিত ভাইরা, রাত অনেক গভীর হয়ে গেছে। আমরা।